আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা ভিডিও শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব যে এক ধরনের সবজি মতো। এর মধ্যে দেওয়া হয়েছে কাঁঠালের বিচি, কালাই আর ডাটা দিয়ে যে ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হওয়ার পরে যখন রান্না করা হয়ে যাবে তখন হলো তেলানি দিব। এই যে কালাইটা সিদ্ধ হয় নাই, যেহেতু কাঁঠালের বিচি আছে যে। আর হচ্ছে শাক ভাজি করব, লাল শাক। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। দেখতে থাকেন, এইটা অনেক মজা হয়, অবশ্যই একবার রান্না করে খাইয়ে দেখবেন। এই যে রান্না করা শেষ, এই যে একটু ঝোল ঝোল করা হয়েছে। এখন তেলানি দিয়ে দিব। তেলানি দেওয়ার জন্য এই যে পেস্ট দেওয়া হয়েছে, রসুন পেঁয়াজ দিয়ে এখন বাগার দিয়ে দিব। এই যে আমাদের ডাল রান্না করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ডাল না তো সরি, এক ধরনের সবজি, সবজি ভাজি, জিরা পরে জিরা ভাজি দেওয়া হয়েছে, জিরা গুঁড়ি। আপনারা যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, এটা অনেক মজা লাগে। আর আজকে দুপুরে সাথে আছে যে শাক ভাজি, আমাদের সাদা ভাত। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তার সাথে আছে লেবু। দুপুরে এখন খাওয়া দাওয়া করবো।
ভাত নিলাম, শাক ভাজি, সাথে নেব ডাল। সরি, আমি খালি ডাল বলি, যেহেতু একটু এই ধরনের নাবড়া, নাবড়াটা খেতে আমার কাছে অনেক মজা লাগে, সেজন্য একটু বেশি করে নিলাম। এখন খেয়ে নিব। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন, আশা করি আমার ভালো লাগবে। তো আমার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখেন তো বুঝতে পারবেন। আমি কিন্তু ভিডিও এখন একদিন পর পর আমি দিই, অবশ্যই দেখে নেবেন।